আসসালামু আলাইকুম। আজকে এমন একটা দোকানের Furniture দেখাবো যেখানে আপনারা একদম সার কাঠের ছাড়া কোনো Furniture পাবেন না। যারা ভালো কোয়ালিটির Furniture কিনতে চান, গ্যারান্টি সহ Furniture কিনতে চান, একটু কোয়ালিটি সম্পন্ন Furniture কিনতে চান, তারা এই ভিডিওটি দেখবেন। আর আমাকে আপনারা ভিডিওর অনেকেই হচ্ছে আজে বাজে কমেন্ট করেন, আসলে না জেনে কোনো কিছু কমেন্ট করা ঠিক না। আপনারা দেখে যাচাই বাছাই করে Furniture অর্ডার করবেন। অনেকেই বলে যে ভাই Furniture হোম ডেলিভারি সিস্টেম আছে কিনা। না, এখানে হোম ডেলিভারির কোনো সিস্টেম নাই। আপনারা এখানে এসে নিয়ে যাবেন অথবা কন্ডিশনে নিতে পারবেন, কিন্তু হোম ডেলিভারির কোনো সিস্টেম নাই। অনেকে ভুল বোঝেন, আসলে এটা বুঝবেন না, এরকম কোনো সিস্টেম নাই। তো চলুন শুরু করি আজকের সার কাঠের ফার্নিচারের। এই যে ক্যাবিনেটটা দেখছেন, এটা 2 পার্টের ক্যাবিনেট, 1 ইঞ্চি থিকনেসের কাঠ দিয়ে তৈরি করা, যশোর থেকে আনা রেন্টি করেই সার কাঠের তৈরি। এই যে ডিজাইনটা দেখেন, পাল্লার ডিজাইন খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, কাজের কোয়ালিটি খুবই ভালো। এই যে ড্রয়ারের ডিজাইন এখনও বার্নিশ করা হয়নি, জাস্ট এটা কারখানা থেকে নিয়ে এসে ঘষা পুটিং করে রাখা হয়েছে। আপনাদের যদি দেখে ভালো লাগে দেন এটা বার্নিশ করা হবে। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে মাল কেমন হতে পারে। চারটি পাল্লাই দেখেন 1 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ 1 ইঞ্চি থিকনেসে কাজ করা। এটা চারটি পাল্লা, সাইডে ডিজাইন আছে। এটার দাম পড়বে 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় এই সার কাঠের ক্যাবিনেট কিনতে পারবেন। আপনারা চাইলে পাইকারি দামে, এগুলো কিন্তু পাইকারি দাম, আর যারা খুচরা কিনবেন তারাও এই দামেই কিনতে পারবেন। এই যে পাশে আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটাও চার পাল্লা, same design, same design, same কাঠ, একদম সব কিছু সেম সেম, 2 পার্টের ক্যাবিনেট। এগুলোর দাম পড়বে মাত্র 20,000 টাকা। অনলি 20,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটি। এই দেখেন প্রত্যেকটা পাল্লাই কিন্তু তালা আছে, দেখেন এই যে তালা চাবি প্রত্যেকটা পাল্লাই পেয়ে যাবেন। ভেতরে কাঠ দেওয়া আছে আর পেছনে দেওয়া আছে বোর্ড, ভেতরে কাঠ পেছনে বোর্ড। এই যে পাল্লার থিকনেস দেখেন 1 ইঞ্চি থিকনেস, পুরা শোকেসটি 1 ইঞ্চি থিকনেস দিয়ে করা হয়েছে। এই যে 1 ইঞ্চি, সম্পূর্ণ কাঠ 1 ইঞ্চি থিকনেস। ভেতরে যে শেলফ আছে, শেলফে দেখেন এই যে ডিজাইন করা হয়েছে, অন্যগুলাই কিন্তু এরকম ডিজাইন পাবেন না। প্রত্যেকটি সেলফে ডিজাইন করা আছে আর কোয়ালিটি খুবই ভালো হবে। দাম পড়বে মাত্র 20,000 টাকা। এই যে ড্রেসিংটি দেখছেন, এটাও কিন্তু যশোর থেকে আনা রেন্টি কড়ই কাঠ দিয়ে করা। এই কাঠগুলো একদম শুকনা কাঠ দিয়ে তৈরি, এগুলো রং করলে কাচের মতো চকচকা হবে। এই যে নিচে ডিজাইন, এই যে গ্লাস হবে, পাশে ডয়ার পাল্লা, এই পাশে একটি পাল্লা রয়েছে, দুইটা পাল্লাতেই তালা চাবি। আর এই যে লুকিং গ্লাসের নিচে কিন্তু বক্স সিস্টেম করা আছে, এটা খুবই সুন্দর। মাত্র 15,000 টাকায় কিন্তু এটা কিনতে পারবেন। সম্পূর্ণ সার কাঠ বেনে রঙে আছে। আপনাদের যদি দেখে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠালেই হবে। এবারে যে খাট দেখছেন, এগুলো এগুলো 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, সম্পূর্ণ রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা এবং সার কাঠ। নকশাগুলো দেখেন, হাতের নকশা, অসাধারণ ডিজাইনের নকশা করা হয়েছে। এর পিছনে হালকা ডিজাইন হবে, এই বক্সে কোনো জয়েন্ট পাবেন না, সলিড কাঠ দিয়ে করা। আর এই খাটগুলোর পাশি, আপনারা বলেন যে আমরা পাশি কেন দেখাই না, এই যে এগুলো হচ্ছে পাশি, 14 ইঞ্চি, 12 ইঞ্চি বা 13 ইঞ্চি, এটা বিভিন্ন রকমের হয়। পাশি দেখেন এক কাঠ, কোনো জয়েন্ট নাই এবং সম্পূর্ণ সার কাঠ। আর পেছনের পাট হবে এই যে এগুলা, এই যে এটা হচ্ছে খাটের পেছনের পাট, সিম্পল ডিজাইন আছে, আবার এই বক্স সিস্টেম ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনে পেয়ে যাবেন। এই খাটগুলোর দাম পড়বে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এখানে অনেক কন্টিনিউটি আছে, যাদের প্রয়োজন আপনারা এসে নিয়ে যেতে পারেন। অনেকগুলো খাট আছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন ডিজাইনের খাট কিনতে চলে আসতে পারেন। 2 ইঞ্চি থিকনেসের ওপর করা, সার কাঠ দিয়ে তৈরি করা। এটা কিন্তু সেমি বক্স, সুন্দর একটি ডিজাইন, একদম সিম্পলের ভেতরে যারা পছন্দ করেন তারা এই খাটগুলি নিতে পারেন। এটা সেমি বক্স, 15,000 টাকা, কিন্তু 1 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ কাঠ 1 ইঞ্চি থিকনেস, অসাধারণ। এর পেছনে অনেকগুলো খাট আছে, যাদের প্রয়োজন আপনারা আসবেন আমাদের কাছে। এরকম সিম্পলের ভেতরে অনেক ডিজাইনের খাট পেয়ে যাবেন, যেগুলো সার কাঠ দিয়ে তৈরি করা, মাত্র 15,000 টাকা। এই যে একটা ক্যাবিনেট দেখেন, 3 পাল্লার ক্যাবিনেট অলরেডি কমপ্লিট করা আছে। এই চমৎকার ডিজাইনের ক্যাবিনেট যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের গুনতে হবে মাত্র 22,000 টাকা। এটা অলরেডি কিন্তু সেল করা হয়েছে। ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। 22,000 টাকায় এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ 1 ইঞ্চি থিকনেস দিয়ে করা। আর নকশা দেখেন একদম সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি। এই ক্যাবিনেটের দাম পড়বে 22,000 টাকা। এগুলো আমরা অ্যাভেলেবেল সেল করে থাকি। সম্পূর্ণ সার কাঠ, সাইডের যে কাঠ দেখছেন এটা জয়েন্ট ছাড়া, এক কাঠের ওপর করা, সম্পূর্ণ এক কাঠ, কোনো জয়েন্ট পাবেন না, মাত্র 22,000 টাকা। এগুলো 50-60 বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না, আপনারা এগুলো নিতে পারেন। এগুলো আবার সেম জিনিস কিন্তু আমরা দেখেন 15,000 16,000 টাকাও সেল করি, বাট সেগুলো আর এগুলোর ভিতরে অনেক ডিফারেন্স। মাত্র 22,000 টাকায় এই ক্যাবিনেটগুলি কিন্তু কিনতে পারবেন।